এইটা বাবা পাঠিয়েছিল, তো এইটা আমার সব থেকে প্রিয় জামা। আজকে দ্বাদশী, তাই জন্য আমি এই জামাটা আজকে ওকে গপুকে পরাচ্ছি। দেখো আমার গপুকে কত সুন্দর লাগছে। আমি যেখানেই যাই আমি এই গপুকে এই জামাটা পরিয়ে নিয়ে যাই, কারণ এটা আমার সব থেকে ফেভারিট জামা। বলো কেমন লাগছে তোমাদের? দেখো গপুর এখনও হাফ রেডি হয়েছে। দেখো আমি আজ এই চন্দনটা লাগিয়ে দিচ্ছি গপুকে। দেখো গপুকে আমি চুড়িগুলো পরিয়ে দিচ্ছি। এই হারটা দেখো, এই জামাটার সাথে খুব ভালো লাগে, এই হারটা পরাবো। এবারে কিনে নিয়ে এসেছি ছোট্ট ছোট্ট কানেরগুলো সবুজ টোনের, এইগুলোও পরাবো। না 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 না, এই তো কানের পরিয়েছি, চুড়ি পরেছি, এখনও সাজ বাকি। এই হারটা দেখো, এটা পরাবো। দেখো তো তোমাদের গোপুসোনাকে চিনতে পারছো কি? দেখো মালাও পরিয়ে দিয়েছি, এবার আয়না দর্শন করাবো। তোমরাও দর্শন করো। ও এসেছিল, ফল ফুল মালা দিয়ে গেছে।
তুমি তোমারটা নাও না, আর তো করবে না, তোমারটা নাও।
সোমবার, তাই আজকে আমি বাবার মাথায় জল ঢালতে আসি, প্রত্যেক সোমবারই আসি, আমার খুব ভালো লাগে। আর দেখো আমার বর দিয়ে গেছে, আর তারপরে আমি ফুল মালা দেবো। দিচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যের সময় অবশ্যই একটা হালকা কিছু পরানো উচিত। সোয়েটার পরিয়ে শোয়াই না, যেন মনে হবে আরও বেশি গরম লাগবে সোয়েটার পরে শোয়ালে, ওই জন্য হালকা একটা জামা পরিয়েই শোয়াই। দেখো হাতটা খুলে নিচ্ছি। টাটা, আমাদের গোপুসোনা নাইট ড্রেস পরে নিয়েছে। সোনার থালা সাজিয়ে দিয়েছি, আর গ্লাসে জল দিয়ে দেবো।